মোটামুটি ভাঙ্গা থানায় তো সবাই মোটামুটি আপনাকে চিনে,
হ্যাঁ, সবাই চেনে, সবাই চেনে, মহিলারা সবাই চেনে, গ্রামের 10 গ্রাম 20 গ্রামের লোক সবাই চেনে আমারে।
এটা ভালো লাগলো। তো গাইস আজকে ব্লগটা করলাম এই কোন আইসক্রিম বিক্রি করে যে আঙ্কেলের সঙ্গে। তো আঙ্কেলের জন্য সবাই দোয়া করবেন, তার বেচা কেনা জানি ভালো হয়, এবং আপনারা যদি ভাঙ্গা আসেন তো আঙ্কেলের কাছ থেকে আইসক্রিম খাবেন।
আসেন আপনারা সবাই আইসেন, ভাঙা আইসক্রিমগুলো খাইয়েন, নাম করা আইসক্রিমগুলা, চুন্নু ভাইয়ের আইসক্রিম।
তো গাইস এখন আমরা কথা বলবো ফরিদপুর ভাঙ্গা, যে ভাঙ্গা থানার যে স্ট্যান্ড আছে, স্ট্যান্ডের নাম করা আইসক্রিম চুন্নু ভাইয়ের কোন আইসক্রিম। তো চুন্নু কাকার সঙ্গে এখন কথা বলবো, কাকার আইসক্রিমের কি অবস্থা, কি বেচা কেনা কি অবস্থা। তো আঙ্কেল বেচা কেনা কেমন কি হচ্ছে?
ভালো হয়েছে, 4000 5000 হয় আমার।
প্রতিদিন 4000 5000 হয়।
হ্যাঁ,
কয় বছর ধরে বেচা কেনা করেন?
20 বছর ধরে।
তো চাচা 20 বছর ধরে এই আইসক্রিম বিক্রি করে, কোন আইসক্রিম। তো মোটামুটি ভাঙ্গা থানায় তো সবাই মোটামুটি আপনাকে চিনে।
হ্যাঁ, সবাই চেনে, সবাই চেনে, মহিলারা সবাই চেনে, গ্রামের 10 গ্রাম 20 গ্রামের লোক সবাই চেনে আমারে। চুন্নু ভাইয়ের আইসক্রিম।
তো চুন্নু ভাই আইসক্রিম তো খাইলাম। তো আপনারা দেখছেন এই যে আমি একটু আগে একটা খাইছি, অনেক ভালো লাগছে। কাকা আমি মানে কথা বলার আগেই কাকা আমার আইসক্রিম দিয়ে দিছে, আরো কয়েকজন খাইছে। তো কয়জন খাইছে একসঙ্গে?
5 জন।
5 জন না? সমস্যা নাই, 5 জনের টাকা আমি দিয়ে দিতেছি। আর চাচা আপনার আইসক্রিম প্রতিদিনটা কি প্রতিদিন বিক্রি হয়ে যায়?
হ্যাঁ, প্রতিদিনই বিক্রি হয়ে যায়, একদিনও থাকে না আমার আইসক্রিম।
থাকে না একদিনও? তো আঙ্কেলকে পাবেন ভাঙ্গা স্ট্যান্ডে আসলে, এই হচ্ছে ভাঙ্গা স্ট্যান্ড গোলচত্বরের পাশেই। তো আপনাকে কোথায় কোথায় পাওয়া যাবে আসলে?
বাজার ভিতরে পাইলট স্কুলে, বাঙ্গার বাজার ভিতরে পাইলট স্কুলে, সোনাপট্টি, কাপড়পট্টি, স্ট্যান্ডে।
আর তো এইসব জায়গায় পাবেন। তো চুন্নু কাকার আইসক্রিমটা অনেক ভালো লাগলো, আপনারা আসলে খাবেন। এটা হচ্ছে ফরিদপুর যে স্ট্যান্ড, ভাঙ্গা যে গোল চত্বরের পাশে আছে ফরিদপুর যাওয়ার যে স্ট্যান্ড, সেখানে চাচাকে পাইছি এবং চাচার সঙ্গে কথা বলতেছি। তো চাচা বয়স কেমন আপনার?
বয়স 70-80 বছর।
70-80 বছর বয়স। কাকা প্রতিদিন বিক্রি করে 4-5 হাজার টাকা।
হ্যাঁ, 4-5 হাজার টাকা বিক্রি করে।
যাক মোটামুটি ভালোই ইনকাম হয়, খারাপ হয় না। 20 বছর ধরে বিক্রি করতেছে। তো চাচা আর কিছু বলবেন?
না, আর কিছু বলার কিছু নাই।
বলেন যে যদি আপনারা আসেন ভাঙ্গা আইসক্রিম খাবেন আমার কাছ থেকে।
না, হ্যাঁ, আসেন আপনারা সবাই আইসেন, ভাঙা আইসক্রিমগুলো খাইয়েন, নাম করা আইসক্রিমগুলা, চুন্নু ভাইয়ের আইসক্রিম।
আর নাম্বার দেওয়া আছে আঙ্কেলের, এই যে দেখতেছেন চুন্নু ভাই কোন ice cream, proprietor Mohammad Chunnu Munshi, number এই যে মজাদার কোন আইসক্রিম, মূল্য 10 টাকা 20 টাকা। তো আঙ্কেলের সঙ্গে কথা বলে অনেকটা ভালো লাগলো। তো গাইস আজকে ব্লগটা করলাম এই কোন আইসক্রিম বিক্রি করে যে আঙ্কেলের সঙ্গে। তো আঙ্কেলের জন্য সবাই দোয়া করবেন, তার বেচা কেনা জানি ভালো হয়, এবং আপনারা যদি ভাঙ্গা আসেন তো আঙ্কেলের কাছ থেকে আইসক্রিম খাবেন। তো আমিও খাইলাম। তো চাচা আপনার এখন কয় টাকা হয়েছে?
আইসক্রিম দিলেন, কয়জন দিচ্ছেন?
5 জন রে।
তো 5 জনে দিছে। তো আঙ্কেলের টাকা আমি এখন দিয়ে দিচ্ছি। টাকা কি?
লাগবে না।
না না, টাকা লাগবে নাকি? আপনি আইসক্রিম খাইছেন, 5টা আইসক্রিম ভাব হয় আপনি ধরেন 5টা রাখেন, 50 টাকা রাখেন। আবার টাকা বাইক লাগবে না, 50 টাকা রাখেন। তো 5টা আইসক্রিম খাইছি আঙ্কেলের কাছ থেকে, 50 টাকা দিলাম। তো ধন্যবাদ সবাই, কাকার জন্য দোয়া করবেন। আর আপনারা আসলে ভাঙ্গার স্ট্যান্ডে আসলে কাকাকে পাবেন। আর এই যে বড় ভাইয়ের কাছ থেকে রস খেলাম, তো ভাইকেও পাবেন আসলে। ধন্যবাদ সবাইকে। আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।